কেননা মালটা তো আট দশ বছর পর্যন্ত হয়তো ফল দিবে, এরপর এর প্রোডাকশন ক্ষমতা কমে যাবে, কিন্তু খেজুর তো একটা পার্মানেন্ট।
জি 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 জি।
সো এটা অনেকদিন বাঁচবে খেজুর। তো এর মাঝখান দিয়ে যদি এটা যে মেনটেন্যান্স যে খরচ, হ্যাঁ, এটার পিছনে যে শ্রম লাগবে, যে অর্থ লাগবে, সেটা যদি কিছুটা এই সাথী ফসল থেকে যদি আসে আর কি, এই চিন্তা থেকে আসলে এই কমলাটা লাগা।
ও আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের আজকে আমি নতুন একটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি যে আপনারা জানেন যে বাংলাদেশের সৌদি খেজুর চাষাবাদ হচ্ছে, অনেকেই সম্প্রসারণ করতেছে, কেউ সফল হয়েছে, কেউ ব্যর্থ হয়েছে, অনেক কিন্তু কথা রয়েছে এই সৌদি খেজুর চাষাবাদ নিয়ে। ঠিক আছে, আজকে কিন্তু একদম আমি এখন অবস্থান করতেছি দিনাজপুরের মাটিতে। এই যে দেখুন দিনাজপুরে এই গাছটা যদি দেখে একদম কচি গাছ, যেটা আপনারা বারবার বলা হয় যে ছোট গাছ। এই যে দেখুন আনবারা, জাতটা হচ্ছে আনপাড়া। আর এটা যদি মনে করি এটা কি গাছ, এটাও আনবারা, মানে এই এই সার এটা পুরোটাই আনবারা দেওয়া হচ্ছে। এই যে দেখুন, এই যে এটাও আনবারা। এগুলো সব টিস্যু কালচার দিয়ে বাগান হচ্ছে, এটা পুরোটাই। এই যে দেখুন, হ্যাঁ মাটি ভেঙে ফেলছেন, হ্যাঁ এখন গোড়াত মাটি দেন। হ্যাঁ এই যে গাছ লাগাচ্ছেন আমাদের কাকা মিয়া। এই যে দেখুন, এখন পানি দে, এটি না বিট, এটি বিট করলে পানি যেন আটকা থাকে, মানে কাজ হবে চাচা। না বিট করে নেন, হ্যাঁ এই বিট, হ্যাঁ তার পানি দেওয়াতে গাছ নিচে যাবে, গাছ তো মরবে না, কিন্তু দেখা যাচ্ছে গাছের গ্রোথ শক্তি কমে গেল, সেট হতে দেরি হয়ে যাবে মাটি ভেঙে গেলে। হ্যাঁ হ্যাঁ এটা এটা উপরে মনে হয় না দেয় ভালো, নিচে দেন পানি, নিচে দেন, গলে যাবে। হ্যাঁ থাক, হ্যাঁ ওটাতে যান, হ্যাঁ ওটাতে যান। এই যে দেখুন এইভাবে কিন্তু গাছ লাগানো হচ্ছে, এই লাইন দেওয়া হচ্ছে সাফুয়া। দেখেন এই গাছটা খুব সুন্দর গাছ, আসলে জাতের উপরও কিছু ভালো মন্দ আছে এদের। হুম এই যে দেখুন, আমি যদি দেখাই, এটা একটা কমলা বাগান। এই যে দেখুন, যাকে বলা হয় সাতকি কমলা।
অনেক বড়, একদম লাল টকটকা যারা সে সাতকি কমলা, এই যে দেখুন। আর এর আগে যখন আমরা চারা দিয়েছিলাম, ওই যে দেখুন এই গাছগুলো, এই যে দেখুন এগুলা সেট হয়ে গেছে। এই যে দেখুন এগুলো লাগানো হয়েছে, আর আজকে কিন্তু লাগানো হচ্ছে বাগান। এই যে দেখুন এগুলো কিন্তু আগের আগের চারা। এই যে এলা মরিয়ম, স্টিকার খুলে ফেলা হয়েছে মরিয়ম, এই গাছগুলো সেট হয়ে গেছে। আর আজকে এই যে আজোয়া, তারপরে এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এই যে এই যে তারপরে এখানে দুইটা কুর্দি জাত দেওয়া হয়েছে। এই যে কুর্দি, এটা বড় একটা ছোট একটা, যে চার ফিটের গাছ, আর এটা হচ্ছে এক ফিটের গাছ, এই যে কুর্দি, ঠিক আছে। তো যারা মনে করেন যে মনে করতে পারেন যে সৌদি খেজুর চাষ করবেন, আপনাদের জন্য অনেক মানে সাশ্রয়ী মূল্যে যেন আপনারা বাগান করতে পারেন। এর জন্য নিরালয়ভাবে কিন্তু আমি বিভিন্ন জায়গায় দৌড়ে বেড়াই। এটার ভিতর দিয়ে আমার কিছু কর্মেরও ব্যবস্থা, সবাই কিন্তু প্যাটের দেয় দৌড়ে, এটা ঠিক। এটা দেখুন বাগান লাগানো হচ্ছে, আস্তে করে মাটি যেন জ্ঞান না হয়। এই দেখুন তার উপরে একটু যদি ঠিকানা বলতেন।
এটা হচ্ছে দিনাজপুরের বিরল থানা, তিন নম্বর ধামোর তিন নম্বর ইউনিয়ন, আর এই জায়গাটার নাম হচ্ছে ধুকুরঝাড়ি বাজার।
হ্যাঁ, এ তো অনেক বড় বাজার, বাজারের পাশে আপনার বাগান।
হ্যাঁ হ্যাঁ, ধুকুরঝাড়ি বাজারের সাথেই লাগানো আর কি।
আপনার নাম শখ বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ শফিকুল ইসলাম।
জি,
আমি পেশায় একজন ইঞ্জিনিয়ার। আমার এটা আমার গ্রামের বাড়ি, তো এখানে আমি এই উদ্যোগটা নিছি আর কি। এখন দেখা যাক।
আপনার দেখছি তো অনেকেই অনেক বাগান করে, কেউ ড্রাগন বাগান করে, পেয়ারা বাগান করে, কিন্তু এই সৌদি খেজুর চাষাবাদে আপনি কেন আসলেন?
দেখলাম যে আসলে এক একটা ফল এক এক জায়গায় ভালো হয়, এক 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 একটা মাটিতে এক এক ধরনের ফল ভালো হয়। থেকে ভাবনা থেকেই চিন্তা করলাম যে তাহলে দেখি আমিও ট্রাই করি।
ও আচ্ছা আচ্ছা
এই সেখান থেকে তার কাছ থেকে সহযোগিতা নিচ্ছি, প্লাস ওনার কাছ থেকে অ্যাড্রেস পাইছি, তারপর তো ভাইয়ের সাথে পরিচয় হইলো।
আচ্ছা।
এখন
তো কি মনে করতেছেন আপনি এই যে পাশাপাশি যে সাথী ফসল হিসেবে দেখতেছি আমরা যে যে এই যে কি বাগান এটা যেন সাতকি কমলা নাকি?
হ্যাঁ, কমলা আর কি।
কত পিস কমলার গাছ রয়েছে এখানে?
হ্যাঁ, এখানে প্রায় দুইশো, অলমোস্ট দুইশো গাছ।
দুইশো গাছ। লাগা কতদিন হলো?
এটা প্রায় চার মাসের মতো।
চার মাসের মতো।
হ্যাঁ, গত ডিসেম্বরে লাগানো হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, চার মাস।
হুম।
তো অলরেডি তো ফুল হয়তো আসা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, কিছু কিছু গাছে ফুল আসছে, বাট এই বছর তো হয়তো নেওয়া যাবে না। কিন্তু একটা জমি থেকে যেন একাধিক ফসল রিটার্ন আসে আসলে, হ্যাঁ, সেই কনসেপ্ট থাকে।
জি জি
কেননা মালটা তো আট দশ বছর পর্যন্ত হয়তো ফল দিবে, এরপরে এর প্রোডাকশন ক্ষমতা কমে যাবে, কিন্তু খেজুর তো একটা পার্মানেন্ট।
জি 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 জি।
সো এটা অনেকদিন বাঁচবে খেজুর। তো এর মাঝখান দিয়ে যদি এটা যে মেনটেন্যান্স যে খরচ, হ্যাঁ, এটার পিছনে যে শ্রম লাগবে, যে অর্থ লাগবে, সেটা যদি কিছুটা এই সাথী ফসল থেকে যদি আসে আর কি, এই চিন্তা থেকে আসলে এই কমলাটা লাগানো আর কি।
ও আচ্ছা আচ্ছা। স্যার আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
এই যে দেখেন বন্ধুরা, অনেক সুন্দর। এই যে ছোট সাইজ কেন গাছ আমরা লাগাই, আমি নিজেও বাগান করছি জয়পুরহাটে, বাট আমি আমার দেশের বাড়িতেও আমি বাগান কয়েকটা করছি। ছোট গাছ লাগালে একটা কাম কি, এই গাছটা সেট হবে, অনেক দিন ধরে সেট হবে, আর আপনারা ছাকার বেশি পাবেন। আর বড় বড় গাছ লাগালে কী হবে, ছাকার পাবেন না। এটা কিন্তু আপনারা একটু মাথায় রাখবেন। আমি মোশাররফ হোসেন, আমি কিন্তু বারবার এই কথাটা বলে আসি, বড় গাছ লাগালে ছাকারটা পরিমাণ তিন চারটা অথবা পাঁচটা ছাকার পাবেন, আর ছোট গাছ লাগালে তিরিশটা পর্যন্ত পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, এই ছিল আর কি আজকের এই ভিডিওটি। আপনারা যাদের ভালো লেগেছে অবশ্যই আপনাদের মতামত জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ। হ্যাঁ বন্ধুরা, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এই সেই খেজুর গাছগুলো রোপণ করে দেওয়া হলো। আমি কিন্তু সেই দিনাজপুরে বিরল উপজেলাতে রয়েছে। এই যে দেখুন, অনেক বড় বাগান, এই টিস্যু কালচার বাগান করে দেওয়া হলো। ঠিক আছে, আপনাদের যারা আপনাদের যাদের টিস্যু কালচার চারা দিয়ে বাগান করবেন ভাবতেছেন, আপনারা শত পার্সেন্ট স্ত্রী গাছ পাবেন, পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে, এই বলে আমি এই ভিডিও থেকে বিদায় নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।